আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম।
প্রথমেই জানাবো,
ইউক্রেনকে টোমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহের কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
পাকিস্তান আফগান সীমান্তে ভয়াবহ আত্মঘাতী হামলায় প্রাণ গেল ৭ পাকিস্তানি সেনার। এরপর জানাবো, টমাহক ক্ষেপণাস্ত্রের দাবিতে আলোচনার জন্য হোয়াইট হাউসে যাচ্ছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। অন্যদিকে কাবুলের নিরাপত্তা ইস্যুতে বৈঠকে বসছেন ইরান ও তালেবান কর্মকর্তারা, উপস্থিত থাকবেন ইরানের রাষ্ট্রদূত। এদিকে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের কাছে বিশেষ বার্তা পৌঁছে দিয়েছেন ইরানের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। এবং সবশেষে জানাবো, গাজায় যুদ্ধবিরতি থাকা সত্ত্বেও ইসরায়েলি সেনাদের হত্যার দাবি করেছে হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
ইউক্রেনকে টোমাহক ক্ষেপণাস্ত্র দেওয়ার পরিকল্পনা করছেন না ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার বলেন, তিনি ইউক্রেনকে টোমাহক ক্ষেপণাস্ত্র দেওয়ার পরিকল্পনা করছেন না এবং উভয় পক্ষকে তৎক্ষণাৎ যুদ্ধ বন্ধ করার আহ্বান জানান। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠকে রাশিয়ার উপর আক্রমণের জন্য দীর্ঘমেয়াদী ক্ষেপণাস্ত্র পাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু বৈঠক শেষে তিনি কোনো চূড়ান্ত সমাধান পাননি। জেলেন্সকি বিশ্বাস করছিলেন যে টোমাহক ক্ষেপণাস্ত্রের সাহায্যে রাশিয়ার তেল ও শক্তি সংক্রান্ত স্থাপনাগুলোতে লক্ষ্যবস্তু হামলা করে যুদ্ধ অর্থনীতিতে আঘাত দিতে পারবে। তবে ট্রাম্প বৈঠকের সময় বলেন, তিনি আশা করেন যুদ্ধ টোমাহক নিয়ে ভাবার দরকার ছাড়া সমাধান করা যাবে। তিনি আরও বলেন, এই অস্ত্রটি এমন একটি জিনিস যা আমেরিকার প্রয়োজন। বৈঠকের পর জেলেন্সকি বৈঠকটিকে ফলপ্রসূ হিসেবে আখ্যায়িত করলেও টোমাহক বিষয়ে বেশি মন্তব্য করেননি। পরে ট্রাম্প সাংবাদিকদের বলেন, উভয় পক্ষকে যুদ্ধ সীমারেখায় থামতে হবে, ঘরে ফিরে পরিবারে যোগ দিতে হবে এবং হত্যাকাণ্ড বন্ধ করতে হবে। তিনি আরও জানান, এই ভাবনা তিনি জেলেন্সকি এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উভয়কে জানিয়েছেন। টোমাহক ক্ষেপণাস্ত্রের আবেদন সম্পর্কে জেলেন্সকি বলেন, ইউক্রেনের হাজারো উৎপাদিত ড্রোন আছে, কিন্তু আমাদের কাছে টোমাহক নেই। এছাড়াও জেলেন্সকি ইউরোপীয় নেতাদের জানান যে তারা ইউক্রেনের প্রতি অটল সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। শুক্রবারের 17 অক্টোবরের বৈঠকের পর ট্রাম্প উভয় পক্ষকে শান্তির আহ্বান জানালেও টোমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহের প্রশ্ন এখনও অনিশ্চিত রয়ে গেছে। এর মধ্য দিয়ে ট্রাম্পের অবস্থান স্পষ্ট হয়েছে, তিনি যুদ্ধ সমাধানের দিকে মনোনিবেশ করছেন, যুদ্ধে সরাসরি জড়িত না হয়। সূত্র CNN news.
পাকিস্তান ও আফগানিস্তান সীমান্তে আত্মঘাতী হামলায় ৭ পাকিস্তানি সেনা নিহত। আফগান সীমান্তের কাছে একটি আত্মঘাতী হামলায় ৭ পাকিস্তানি সেনা নিহত হয়েছে। আহত হয়েছেন আরও অন্তত ১৩ জন। শুক্রবার ১৭ অক্টোবর পাকিস্তানি নিরাপত্তা কর্মকর্তারা আন্তর্জাতিক গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করে। তারা জানান, শুক্রবার পাকিস্তানের উত্তর ওয়াজিরিস্তানের এক সামরিক ক্যাম্পে আত্মঘাতী হামলা চালায় সন্ত্রাসীরা। বিস্ফোরক ভর্তি গাড়ি নিয়ে ক্যাম্পের প্রাচীরে ধাক্কা মারে এক সন্ত্রাসী। আরও দুইজন ক্যাম্পে প্রবেশ করতে গেলে পাকিস্তানি সেনাদের গুলিতে প্রাণ হারায় তারা। তবে এই অভিযোগ অস্বীকার করেছে তালেবান প্রশাসন। তাদের দাবি, ভুল তথ্য ছড়াচ্ছে পাকিস্তানি সেনাবাহিনী। সীমান্তে উত্তেজনা সৃষ্টির পাশাপাশি ইসলামাবাদের বিরুদ্ধে আইএস সম্পর্কিত সন্ত্রাসীদের আশ্রয় দেওয়ার অভিযোগও তোলে কাবুল।
টমাহক ক্ষেপণাস্ত্রের দাবি নিয়ে হোয়াইট হাউসে যাচ্ছেন জেলেন্সকি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি শুক্রবার ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসবেন। এই বৈঠকে তিনি যুক্তরাষ্ট্রের কাছ থেকে রাশিয়ার ভেতরে গভীর পর্যন্ত আঘাত হানতে সক্ষম টমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহের দাবি তুলবেন বলে জানা গেছে। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বিবিসি। জেলেন্সকি ট্রাম্প বৈঠকটি এমন এক সময় হচ্ছে যখন একদিন আগেই ট্রাম্প জানান, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে তার ফোনালাপে গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে এবং তারা শিগগিরই হাঙ্গেরিতে সরাসরি সাক্ষাতে বসতে সম্মত হয়েছেন। ট্রাম্প বলেন, অগাস্টের মাঝামাঝি পর এটি ছিল পুতিনের সঙ্গে তার প্রথম কথা এবং আলোচনাটি খুবই ফলপ্রসূ ছিল। তিনি আরও জানান, ওয়াশিংটন ও মস্কোর প্রতিনিধিরা আগামী সপ্তাহে বৈঠকে বসবেন। মার্কিন সফরে এসে জেলেন্সকি বলেন, মস্কো যতবারে টমাহকের নাম শুনে ততবারই দ্রুত আলোচনায় বসার আগ্রহ দেখায়। এটি চলতি বছরের জানুয়ারি থেকে তার তৃতীয় যুক্তরাষ্ট্র সফর। জেলেন্সকি যুক্তরাষ্ট্রকে ২৫০০ কিলোমিটার পাল্লার উন্নত টমাহক ক্ষেপণাস্ত্র সরবরাহের আহ্বান জানিয়েছেন। সপ্তাহের শুরুতে এক প্রশ্নে ট্রাম্প বলেন, দেখা যাক, হয়তো দেব। তবে পুতিনের সঙ্গে ফোনালাপের পরদিনই মন্তব্য করেন, আমরা আমাদের টমাহকের মজুদ শেষ করে ফেলতে পারি না, এগুলোর প্রয়োজন আমাদেরও আছে, তাই এখনই কিছু বলা যাচ্ছে না। ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে লেখেন, পুতিনের সঙ্গে আলোচনায় তারা রাশিয়া যুক্তরাষ্ট্র বাণিজ্য নিয়ে বিশদ সময় আলোচনা করেছেন, যুদ্ধ শেষ হলে সেই বাণিজ্য বাড়ানোর বিষয়ে। তিনি জানান, আগামী সপ্তাহে উভয় দেশের উচ্চ পর্যায়ের উপদেষ্টারা একটি অনির্দিষ্ট স্থানে বৈঠকে বসবেন, যেখানে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও নেতৃত্ব দেবেন। ট্রাম্প বলেন, তিনি জেলেন্সকিকে পুতিনের সঙ্গে আলোচনার বিস্তারিত জানাবেন এবং দাবি করেন আজকের কথোপকথনে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। তিনি সাংবাদিকদের জানান, ২ সপ্তাহের মধ্যে তিনি পুতিনের সঙ্গে হাঙ্গেরিতে সাক্ষাৎ করবেন বলে আশা করছেন। ট্রাম্প অতীতে রাশিয়ার প্রতি তুলনামূলক সহনশীল মনোভাব দেখালেও সাম্প্রতিক মাসগুলোতে পুতিনের প্রতি তার অবস্থান কঠোর হয়েছে। অগস্টে আলাস্কা একটি সরাসরি সম্মেলনের মাধ্যমে যুদ্ধবিরতির দিকে পুতিনকে রাজি করানোর চেষ্টা করেছিলেন ট্রাম্প, তবে বৈঠকটি বড় কোনো অগ্রগতি আনতে পারেনি। কয়েকদিন পর ট্রাম্প জেলেন্সকি ও ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠক চলাকালীনই পুতিনকে ফোন করেন। শুক্রবার পুতিন হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবানের সঙ্গেও কথা বলেন। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, পুতিন ট্রাম্পের সঙ্গে ফোনালাপের বিস্তারিত অরবানকে অবহিত করেন, আর অরবান হাঙ্গেরির রাজধানী বুডাপেস্টে সম্ভাব্য ট্রাম্প পুতিন বৈঠক আয়োজনের প্রস্তাব দেন। অরবান এক্সে লিখেছেন, এটি বিশ্বের শান্তিকামী মানুষের জন্য দারুণ খবর এবং জানান তিনি ট্রাম্পের সঙ্গেও ফোনে কথা বলেছেন।
অরবান রাষ্ট্রীয় রেডিওতে বলেন, রুবিওর বৈঠকের এক সপ্তাহ পর ট্রাম্প পুতিনের আরেকটি আলোচনা হতে পারে। যেহেতু ইউরোপীয় ইউনিয়ন যুদ্ধবান্ধী, তাই এই শান্তি প্রক্রিয়া থেকে তারা বাদ পড়বেন, এটাই যৌক্তিক। ট্রাম্প পুতিন ফোনালাপের কয়েক ঘণ্টা আগেই রাশিয়া ইউক্রেনে বছরের অন্যতম এক আক্রমণ চালায়, যেখানে 28টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, 320টি ড্রোন ব্যবহৃত হয়, ইউক্রেনের যুক্তরাষ্ট্রে নিযুক্ত রাষ্ট্রদূত ওলগা স্তেফানিশিনা জানান। তিনি বলেন, পুতিনের ফোনালাপের আগেই রাশিয়ার এই হামলা মস্কোর শান্তি নিয়ে প্রকৃত মনোভাব প্রকাশ করে। ইরান ও তালেবান কর্মকর্তারা দুই প্রতিবেশী দেশের মধ্যে নিরাপত্তা সহযোগিতা এবং যৌথ সীমান্তে স্থিতিশীলতা নিশ্চিত করার উপায় নিয়ে আলোচনা করেছেন। কাবুলে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন আফগানিস্তানে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আলী রেজা বিগদেলি, ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ এশিয়া বিষয়ক মহাপরিচালক মোহাম্মদ রেজা বাহরামি এবং তালেবানের স্বরাষ্ট্রমন্ত্রী সিরাজউদ্দিন হাক্কানি। এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মেহের নিউজ। আলোচনায় মূলত দুই দেশের মধ্যে নিরাপত্তা সহযোগিতা ও সীমান্ত সংক্রান্ত ইস্যুগুলো গুরুত্ব পায়। উভয় পক্ষ মাদক পাচার রোধে যৌথ প্রচেষ্টা এবং সীমান্তের সমন্বয় জোরদার করার বিষয়ে বিস্তারিত পরামর্শ বিনিময় করে। ইরানি প্রতিনিধি দল যৌথ সীমান্তে স্থিতিশীলতা বজায় রাখার গুরুত্বের উপর জোর দেয় এবং পারস্পরিক বোঝাপড়া ও সহযোগিতার মাধ্যমে সমস্যা সমাধানে অব্যাহত সংলাপ চালিয়ে যাওয়ার আহ্বান জানায়। অন্যদিকে হাক্কানি বলেন, তালেবান আঞ্চলিক সহযোগিতাকে গুরুত্ব দেয় এবং পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে বিশেষ করে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে চায়। পুতিনের কাছে খামেনির বার্তা পৌঁছালেন ইরানের নিরাপত্তা কর্মকর্তা। মস্কোতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেছেন ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানি। এ সময় পুতিনের কাছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সরাসরি বার্তা পৌঁছে দেন তিনি। এক প্রতিবেদনে প্রেস টিভি জানিয়েছে, রাশিয়া সফরে যান লারিজানি। তিনি জাতীয় নিরাপত্তা পরিষদের সচিবের পদের পাশাপাশি খামেনির উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করছেন। উভয় পক্ষ দ্বিপাক্ষিক সম্পর্ক, অর্থনৈতিক সহযোগিতা, আঞ্চলিক উন্নয়ন এবং আন্তর্জাতিক বিষয়াদি সহ বিভিন্ন ইস্যুতে আলোচনা করেছেন বলে উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। গত সপ্তাহে পুতিন বলেছিলেন, ইসরায়েলি কর্তৃপক্ষ তাকে ইরানকে এই বার্তা দিতে বলেছে যে তারা তেহরানের সাথে আর সংঘর্ষ চায় না এবং উত্তেজনাও কমাতে চায়। তিনি বৃহস্পতিবার দুশানবেতে মধ্য এশিয়া রাশিয়া শীর্ষ সম্মেলনে ভাষণ দিতে গিয়ে বলেন, আমরা ইসরায়েলের সাথে আস্থাভিত্তিক যোগাযোগ অব্যাহত রেখেছি এবং ইসরায়েলি নেতৃত্বের কাছ থেকে আমাদের ইরানি বন্ধুদের কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ পেয়েছি যে ইসরায়েল সমস্যার সমাধানে আগ্রহী এবং দৃঢ়প্রতিজ্ঞ, তারা কোনো ধরনের সংঘর্ষে আগ্রহী নয়। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ঢুকে পড়া একটি ইসরায়েলি সামরিক বুলডোজারে হামলা চালিয়েছে হামাসের সশস্ত্র শাখা আল-কাসাম ব্রিগেড। হামলায় ইসরায়েলি সৈন্য নিহত ও আহত হয়েছে বলে দাবি করা হয়। শুক্রবার 17 অক্টোবর লাইভ প্রতিবেদনে আল জাজিরা এ খবর জানিয়েছে। তবে কখন এই হামলা চালানো হয়েছে সেই বিষয়টি স্পষ্ট নয়। টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে আল কাসাম ব্রিগেড বলেছে, দক্ষিণ গাজার কিজান আল নাজ্জার এলাকায় একটি সামরিক গাড়িতে ট্যাঙ্ক বিধ্বংসী ডিভাইসের বিস্ফোরণে শত্রু সৈন্য নিহত ও আহত হয়েছে।
বিবৃতিতে আরও বলা হয়েছে, একই অঞ্চলের খান ইউনিসের দক্ষিণে আস সিক্কা এলাকায় বিস্ফোরক ল্যান্ডমাইন দিয়ে একটি D9 সামরিক বুলডোজার লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। এদিকে টানা 2 বছরের গণহত্যা যুদ্ধের অবসানে সম্প্রতি মার্কিন সমর্থিত চুক্তির পর হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। অঞ্চল জুড়ে ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা ৬৭,০০০-এরও বেশি। একই সময়ে ১,৭০,০০০-এর বেশি মানুষ আহত হয়েছে। অনেকেই ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন। চলতি বছরের শুরুতেও একটি যুদ্ধবিরতি ভঙ্গ করে ইসরায়েল গত ২৭ মে থেকে গাজায় পৃথক সাহায্য বিতরণ উদ্যোগ শুরু করেছে। এতে সমর্থন দেয় যুক্তরাষ্ট্র। এই পদক্ষেপের পর অঞ্চলটিতে দুর্ভিক্ষ প্রকট হয়ে ওঠে। ইসরায়েলি বাহিনী খাদ্য বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হওয়া ফিলিস্তিনিদের উপরও গুলি চালিয়ে যায়। এর ফলে শত শত মানুষ নিহত হয়, সেই সঙ্গে দুর্ভিক্ষে শিশুসহ বহু মানুষের মৃত্যু হয়। গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধ অপরাধ এবং মানবাধিকার বিরোধী অপরাধের জন্য নেতানিয়াহু ও তার প্রাক্তন প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে। উপত্যকা জুড়ে যুদ্ধের জন্য ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি।